অনেকদিন পর বিষয়খালি হনুমান দেখা যাচ্ছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে জায়গাটা রয়েছে হনুমান, তার একটি নমুনা। আপনাদেরকে আমরা একটু যদি কাছে যেয়ে যদি দেখিয়ে রাখি, এই হনুমান ছোট্ট সোনামণিরা ভালোবেসে থাকে আমরা জানি, তো শুধুমাত্র তাদের জন্যই হনুমানটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আবার হনুমানের প্রতিবেদন বানাও।
হনুমান বিষয়খালি বাজারে কতদিন দেখেন না?
বহুদিন দেখি না, 2-4 বছর।
তা এখন দেখেছেন কিনা?
ইনশাল্লাহ দেখেছি।
কই?
সামনের দিকে আছে তো।
এই যে আপনার পেছনে আছে। আমরা বিষয়খালি বাজারের নমুনাটা যদি একটু দেখিয়ে রাখি। তো এখানে এসে হনুমান আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এর আগে একটি ভিডিও দিয়েছি আমরা, খাবার দেওয়া হয়েছিল। তো আজকে কিন্তু আরেকটি বিল্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছি, ইসমাইল সুপার মার্কেটে এবং ইসলাম সুপার মার্কেটে এর দ্বিতীয় তৃতীয় তলায় আছে। আপনাদেরকে আমরা সেটাই দেখাচ্ছি। মনি, কেমন আছো সোনা? হনুমান দেখেছো? হনুমান দেখবা? কই হনুমান কই? দেখেছো?
ওই যে লাইভ করছে, ভালো।
হনুমান, এই দেখো, ওই দেখো, ওই যে হনুমান, ওই যে। মনি, তুমি হনুমান কতদিন দেখো না?
কথা বলো, এই যে এটা টিকিট।
হনুমান দেখেছো? এর আগে দেখেছো? আজকে দেখেছো? আচ্ছা, ঠিক আছে। কি নাম তোমার?
মাহি।
মাহি।